নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তুলারাশি জাতক জাতিকাদের জন্য আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই আগামী ৮ দিনে তুলারাশি জাতক জাতিকাদের জীবনে হতে চলেছে অনেক বড় চমৎকার। আপনারা অনেক বড় লাভ পেতে চলেছেন এই আগামী ৮ দিনের মধ্যে। তুলারাশি জাতক জাতিকাদের কোনো বড় শুভ কাজ সম্পূর্ণ করতে হবে এবং আপনারা লাভ পাবেন। আপনারা কেমন প্রকারের লাভ পাবেন আগামী ৮ দিনের মধ্যে? আগামী ৮ দিনে আপনাদের জীবনে কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনারা জানতে পারবেন আগে থেকে এই ভিডিওতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন, কারণ আগামী ৮ দিনে আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের পরিবারের সদস্যদের নিয়ে ভবিষ্যতের কিছু পরিকল্পনা বিবেচনা করা হবে। চন্দ্র রাশি থেকে পঞ্চমভাবে শনি অবস্থান করার কারণে এই ৮ দিনের মধ্যে আপনার স্বাস্থ্য, কর্মক্ষেত্রে এবং সামাজিক জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটছে, যা আপনাকে অন্যদের সাথে খোলামেলা যোগাযোগ করতে সহায়তা করবে। চন্দ্র রাশির সাপেক্ষে সপ্তম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজেকে প্রতিটি সিদ্ধান্ত নিতে সম্পূর্ণ সক্ষম দেখতে পাবেন। আর্থিক ও আর্থিক সুবিধা প্রদানের ক্ষেত্রে এই ৮টি দিন স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ আপনার রাশির জাতক জাতিকারা তাদের জীবনসঙ্গীর পরিবার বা পৈতৃক সম্পত্তি থেকে কিছু আকস্মিক সুবিধা পেতে পারে, যাতে এই সময়ে অনেক সুযোগের সঠিক ব্যবহার করা যায়। এই ৮টি দিন আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলেও এটা সম্ভব যে ঘরের কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে বা আপনি হারিয়ে যেতে পারেন।
যার কারণে আপনার পরিবারের সদস্যরা আপনার উপর রাগ করতে পারে। তাই শুরুতেই সতর্ক থাকুন এবং এমন কিছু করবেন না যাতে ঘরের ক্ষতি হয়। এই ৮ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত সময়টা আপনার জন্য খুবই উদ্যমী হবে, কারণ এই সময়ে আপনি পূর্ণ শক্তি অনুভব করবেন, যা আপনার কাজের ক্ষমতাও বাড়িয়ে দেবে। এই সময়ে আপনার মনে কেবলমাত্র আপনার লক্ষ্য অর্জনের চিন্তা থাকবে, যার জন্য আপনি সময়সীমা পর্যন্ত নিজেকে দিতে পারেন। এই ৮ দিনের মধ্যে আপনার রাশির শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম থেকে পিছপা হবে না, যা তাদের অনুকূল ফলাফল পেতে সাহায্য করবে। অতএব এই সময়ে সর্বোত্তম সদ্ব্যবহার করুন এবং শুধুমাত্র পড়াশোনায় মনোনিবেশ করুন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই প্রতিদিন ২৪ বার ওং ভার্গরায় নমর জপ করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। প্রেমীরা এই সময়ে তাদের সঙ্গীকে খুশি করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবে, কারণ এমন সম্ভাবনা রয়েছে যে আপনি যে নতুন এবং সৃজনশীল উপায়ে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে চলমান বিবাদের সমাধান করার চেষ্টা করছেন, তা উন্নতির পরিবর্তে পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে পারে। এতে আপনার মানসিক চাপ বাড়বে। এই ৮ দিনের মধ্যে আপনি আপনার বিবাহিত জীবনে প্রেম এবং রোমান্স মিস করবেন, কারণ এটা সম্ভব যে আপনার জীবনসাথী আপনার থেকে কিছুটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে পারেন। এই পরিস্থিতিতে আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ হবে। এই ৮ দিনের মধ্যে আয় খুব ভালো থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সাংসারিক সমস্যা থেকে মুক্তি লাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ একটু চিন্তায় ফেলতে পারে। কোনো ক্ষতস্থান নিয়ে চিন্তা বাড়তে পারে। মধুর ব্যবহারের জন্য সুনাম পাবেন। অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই ৮ দিনের মধ্যভাগে বিবাদের যোগ রয়েছে। এই ৮ দিনের প্রথম দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে। শেষের দিকে চাপমুক্ত হবেন। পেশার জন্য দূরযাত্রায় কষ্ট বাড়বে। আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত করতে পারে।
যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তবে চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন। এমন মানুষদের কথা ভুলে যান যারা শুধু কথা বলেন, কোনো ফল দেন না। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় বের করুন এবং তাদের সাথে এটি ব্যয় করুন। খোলামেলা কথা বলুন এবং আপনার হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সত্যতা না থাকলে কোনো কাজ হবে না। এই দিনগুলি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এই দিনগুলিকে ভালোভাবে ব্যবহার করুন। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। আপনার এই দিনগুলিতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসবে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যাবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।